আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে আসলাম, এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে আসলে অনলাইন থেকে ইনকাম করা যায় কিনা, এবং আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন বা আপনাদের ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে ইনকাম করতে চান, তাহলে তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
আজকে আমি
যে প্ল্যাটফর্ম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে যাচ্ছি, তো সেই প্ল্যাটফর্ম হচ্ছে rootva ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। তো এই প্ল্যাটফর্মে আপনারা কি কি কাজ করে ইনকাম করতে পারবেন বা আমি এখানে যুক্ত হয়ে এখান থেকে ইনকাম করতে পারতেছি কিনা, এ টু জেড বিস্তারিত সকল কিছু আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখেন আমাদের এখানে এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা এখানে প্রতিটা প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন। মোট তেইশ প্লাস ইনকাম প্রজেক্ট থেকে আপনারা এখান থেকে সরাসরি আপনারা ইনকাম করতে পারবেন। তো ইনকাম করার জন্য অবশ্যই আমাদের এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনাদেরকে এটা ভেরিফাই করে নিতে হবে। তো আপনারা দেখতে পারছেন আমার অ্যাকাউন্টটাকে, আমার অ্যাকাউন্টটা কিন্তু একেবারেই পূর্ণ ভেরিফাই, মানে আমার অ্যাকাউন্টটা ইনকাম উপযোগী। আমি এই অ্যাকাউন্টের মধ্যে এখন এই প্রতিটা প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবো। তো কী কী প্রজেক্ট আছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে সিম অফার। এখান থেকে আপনারা M B minute offer pack sell করার মাধ্যমে, ক্রয় করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তার পাশাপাশি আপনারা এখান থেকে অনলাইনে প্রোডাক্ট সেলের কাজ করে ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে এখানে কোর্স অপশনে আপনারা আমাদের প্রতিটা প্রজেক্টের কাজ শিখতে পারবেন ভিডিওর মাধ্যমে। আর এখানে আপনারা ফ্রিল্যান্সিং কাজও শিখতে পারবেন। প্লাস পাশাপাশি অনলাইন সেবা মানে ডিজিটাল প্রোডাক্ট রিসেলিং করে সেল করার মাধ্যমে আপনারা নিজের প্রয়োজনীয় নিতে পারবেন, প্লাস পাশাপাশি সেল করে ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের নিচে যে প্রজেক্টগুলো আছে সেগুলো হচ্ছে মাইক্রো জব, মানে এখানে আপনারা ছোট ছোট কিছু টাস্ক করে লাইক, ফলোয়ার, কমেন্টের কাজ করে ইনকাম করতে পারবেন। তার পাশাপাশি আপনারা পাচ্ছেন জব পোস্ট করে ইনকাম। তারপর হচ্ছে আপনি পাচ্ছেন অ্যাড দেখে আনলিমিটেড ইনকাম করার সুযোগ, মানে অ্যাড দেখে আপনারা এখানে আনলিমিটেড ইনকাম করতে পারবেন, শুধুমাত্র অ্যাড দেখে ইনকাম। তারপর হচ্ছে আপনারা এখানে মোবাইল রিচার্জ পাচ্ছেন, এখানে প্রতিটা রিচার্জে আপনারা পাচ্ছেন আকর্ষণীয় ক্যাশব্যাক, মানে আপনি চাইলে এখানে মোবাইল রিচার্জ বিজনেস ওপেন করতে পারবেন, মানে মোবাইল রিচার্জ করে আপনি মাসে এখানে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে আপনারা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ক্রিয়েটের কাজ, মানে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেল, তারপর হচ্ছে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেল, আবার হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেল, আবার টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেল। তারপর হচ্ছে আমাদের এখানে ডলার থেকে ইনকাম করতে পারবেন। Rootva প্ল্যাটফর্মে যুক্ত হয়ে আপনারা এখানে কাজ করার মাধ্যমে আপনারা যদি এখানে ভালো পরিমাণ কাজ করতে পারেন, কোম্পানি নিয়ে কাজ করেন এবং কোম্পানি যেভাবে কাজ করতে বলবে টার্গেট অনুযায়ী কাজ করতে পারেন, তাহলে কোম্পানি আপনাদেরকে এখানে সম্পূর্ণ ফ্রিতে একটা ওয়েবসাইট প্রদান করবে। ওয়েবসাইটের মাধ্যমে আপনি এখানে বসে বসে ঘরে বসে আপনি এখানে ডলার ইনকাম করতে পারবেন। তো কোম্পানি আপনাদেরকে পূর্ণ সাপোর্ট করবে এ বিষয়ে। তারপর হচ্ছে স্পিন বোনাস পাবেন দুশো টাকা ইন স্পিন টার্গেট, মানে আপনারা এখানে যুক্ত হওয়ার পর আপনারা এখানে স্পিন করে দুশো টাকা আপনারা এখানে জিতে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনারা এখানে আনলিমিটেড রিভিউ করে ইনকাম করতে পারবেন, মানে আপনি পার্ট টাইম রিভিউ জব করতে পারবেন। এখানে রিভিউ জব করার জন্য কোনো সময়সীমা নেই, আপনি যুক্ত হওয়ার পরেই কোনো প্রকার কোনো শর্ত ছাড়াই এখানে এই কাজটা করতে পারবেন। তারপর হচ্ছে এখানে আনলিমিটেড অঙ্ক কষে ইনকাম করতে পারবেন। তো বর্তমানে আমার এখানে কিছু সংখ্যক অঙ্ক অ্যাভেলেবল পাচ্ছেন একশো তেষট্টি। তো আমি এখানে চাইলে এই অঙ্কগুলো করে ইনকাম করতে পারবো। আমি একটা অঙ্ক কষে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আমাকে ইনকাম দেয় কিনা। আমি যদি এখানে অঙ্কটা করি, তো আমার অঙ্কটা করার জন্য এখানে দুটা যোগ করতে হবে। তো আমি পনেরো প্লাস পঞ্চাশ যদি যোগ করি তাহলে আমার এখানে ইনকাম মানে অ্যান্সার দাঁড়াচ্ছে পঁয়ষট্টি। পঁয়ষট্টি এখানে সাবমিট অ্যান্সারে ক্লিক করলে নিচে দেখতে পাবেন এই যে সঠিক উত্তর এক টাকা পেয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আমি যদি এখন ব্যাক করি তাহলে আমি আমার ইনকাম হিস্টোরিতে আপনারা আমার এই অ্যান্সারের টাকাটা আপনারা দেখতে পাবেন। আমি যদি ইনকাম হিস্টোরিতে ক্লিক করি তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, মানে আমি এখানে টাইপিং করে এই মুহূর্তে এক টাকা ইনকাম করেছি। তো দেখেন এখানে আমার এক টাকা কিন্তু চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে এক টাকা ইনকাম হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার চার লেভেলের মেম্বার থেকে অ্যাড দেখে ইনকাম এসেছে দুই টাকা। তো দেখতে পাচ্ছেন চতুর্থ লেভেলের মেম্বারের ইনকাম থেকে অ্যাড ভিউ থেকে, মানে উনি অ্যাড দেখে ইনকাম করেছে, তার থেকে আমার কিছু টাকা কমিশন চলে এসেছে। তো আমি যদি আপনাদেরকে দেখাতে যাই তো আমি আজকে ইনকাম কত করেছি, তো তার জন্য আমি যদি আমার ইনকাম রিপোর্টে ক্লিক করি তাহলে আপনারা আমার আজকের দিনের ইনকামটা দেখতে পাবেন। তো ইনকাম রিপোর্টে ক্লিক করা মাত্রই আমার আজকের দিনের ইনকামটা আমার সামনে শো করলো। তো আলহামদুলিল্লাহ আমার আজকের ইনকাম হচ্ছে নয়শত নয় টাকা। রাত বারোটা পর্যন্ত আরও ইনকাম হবে ইনশাল্লাহ। তো তারপরে হচ্ছে তারিখটা দেখতে পাচ্ছেন, আবার হচ্ছে টাইমটা দেখতে পাচ্ছেন। তো দেখেন আমি আজকের দিনে ইনকাম করেছি এগুলো টাকা। তারপর হচ্ছে আমি ইয়েস্টারডেতে ইনকাম ক্লিক করলে গতকালে আমার ইনকাম ছিল সাতশত পাঁচ টাকা, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মেয়ে হয়ে এখানে আমার ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে আমি rootva প্ল্যাটফর্মে প্রজেক্টগুলো নিয়ে কাজ করে আমি এখানে ভালো পরিমাণ একটা ইনকাম নিশ্চিত করতেছি। আপনারাও চাইলে আপনাদের ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে rootva প্ল্যাটফর্মে এভাবে ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি ইনকাম করতে চান, rootva প্ল্যাটফর্মে যুক্ত হতে চান, তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট লিঙ্ক দেওয়া আছে। অ্যাকাউন্ট লিঙ্ক লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা অ্যাপসটা ডাউনলোড করে আমার রেফার কোড দিয়ে, রেফার কোডও দেওয়া থাকবে, রেফার কোড দিয়ে আপনারা হচ্ছে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করে আপনারা হচ্ছে আমাকে আমার টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। টেলিগ্রাম ইউজার নাম, টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো সেখান থেকে আমাকে নক করলে আমি আরও বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে আমি আমার সাথে আমার টিমে আপনাদের আল্লাহ। তো সকলে ভালো থাকবেন থাকবেন আল্লাহ হাফেজ। আপনাদের সামনে পরবর্তী কোনো ভিডিওতে দেখা।